Viewers, welcome to our channel hot tips 20099 Akash Sheikh. So আজকে আমি আপনাদেরকে যে ভয়ঙ্কর অ্যাপ্লিকেশনটি সম্পর্কে ধারণা দেবো, একটা আগুন ঝরা একটা অ্যাপ্লিকেশন, যার ভিতরে কিন্তু আপনি একটা অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন এবং এটা কিন্তু মাথা নষ্ট করা একটা অ্যাপস। তার কারণ হলো এটার ভিতরে যে যে ফিচার্স রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত খুঁজে থাকি। সো আমার মোবাইলে কিন্তু এটা থাকে না, আর যদি থাকেও আমরা কিন্তু একসাথে পাই না। সো আজকে আমি আপনাদেরকে যে অ্যাপটার কথা মানে আপনাদের সামনে যে অ্যাপটা সম্পর্কে আজ আমি ধারণা দেবো, সেই অ্যাপটার ভিতর কিন্তু একসাথে অনেকগুলো টুলস কিন্তু থাকবে, ঠিক আছে? সো চলুন আর কথা না বলে শুরু করা যাক। এখনও যারা আমার ইউটিউব থেকে যারা দেখছেন, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এই যে hot tips 20099 চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্ট এবং শেয়ার হতে কিন্তু ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। সো এটা করার জন্য কিন্তু আপনাকে চলে যেতে হবে কিন্তু যে গুগল play stor নামে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, সো সেই অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু আপনার চলে যেতে হবে, ঠিক আছে? সো আমি গুগল play stor ভিতরে চলে যাচ্ছি। যে আপনি নিচে একটা সার্চ বক্স পেয়ে যাবেন এইখানে, সো সার্চ বক্সে ক্লিক করে দেবেন, তারপর উপরে একটা সার্চ বক্স পেয়ে যাবেন, ঠিক আছে? সো এরপর ক্লিক করে দেবেন, ক্লিক করে লিখবেন kit360, ঠিক আছে? আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি kit360, kit 360 লিখে এখানে সার্চ করে দিবেন, ঠিক আছে? সার্চ করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে কিন্তু আপনার সামনে এরকম একটি app চলে আসবে, সো স্মার্ট টুলস। সো এই অ্যাপটির লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনি ইনস্টল করতে পারেন। সো এখানে পর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ইনস্টল নামে একটি বাটন থাকবে। সো আমার ইনস্টল করা আছে, তো এখানে ওপেন নামে যে অপশনটি রয়েছে এর উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে? আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। সো এখানে ইএস নামে যে অপশনটি রয়েছে, সো এরপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনি একসাথে অনেকগুলো কিন্তু ফিচার্স কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফিচার্স। সো এখান থেকে আপনি এটা ইউজ করতে পারবেন, এটা ইউজ করতে পারবেন, স্পিড টেস্ট করতে পারবেন, লাইটিং টেস্ট করতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন, ঠিক আছে? সো সব কিছুই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। সো এখান থেকে কিন্তু অসংখ্য, আপনি যদি ড্রাইভ করে থাকেন ড্রাইভ এখান থেকে করতে পারবেন। সো এখানে তাপমাত্রা যে সেলসিয়াস এখান থেকে মাপতে পারবেন। সো এখান থেকে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। এখানে অনেক ফিচার্স আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু আপনি স্পিড টেস্ট করতে পারবেন, তারপর কিন্তু এখান থেকে আপনি ব্যাটারি টেস্টও করতে পারবেন, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন কতটুকু কার্যকারী একটা app. সো আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কাজ হয় কি না। সো এখানে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর এখানে কিন্তু আমি নিচে চলে আসি, ঠিক আছে? নিচে চলে আসার পরে কিন্তু এখানে স্পিড টেস্ট নামে যে অপশন, নেটওয়ার্ক স্পিড, সো এরপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার সামনে একটা অ্যাড আসবে, সো অ্যাডটা ক্রস করে দেবেন।
সো ক্রস করার পর এখানে স্টার্ট নামে যে অপশনটি রয়েছে এরপর ক্লিক করে দিবেন। সো তার আগে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওয়াইফাই ইউজ করছি না, আমি কিন্তু এখান থেকে ডাটা ইউজ করছি, ঠিক আছে। সেখান থেকে স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পর এখান থেকে ইয়েস ক্লিক করে দেবো, ঠিক আছে। সো ক্লিক করার পর এখানে কিন্তু পরিমাপ হচ্ছে। সো উপরে দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পরিমাপ হচ্ছে, এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। সো কীরকম হচ্ছে ডাউনলোড, কীরকম হচ্ছে আপলোড, কীরকম হচ্ছে। সো আমার কিন্তু এখান থেকে ডাউনলোড চলছিল, সো ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। সো আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। সো এখানে রয়েছে কি ব্যাটারি টেস্ট, এবার আমি ব্যাটারি টেস্ট করে দেখাবো, ঠিক আছে। সো ব্যাটারি টেস্ট পর ক্লিক করে দিচ্ছি। সো এখান থেকে এই যে স্টার্ট টেস্ট এরপর ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। সেখান থেকে কিন্তু ব্যাটারি টেস্টটা এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন টাইম এখান থেকে কিন্তু 51% রয়েছে, উপরেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 51% রয়েছে। সো এখান থেকে কত ঘন্টা কি চলবে এখান থেকে কিন্তু সব আপনাকে বলে দেবে, ঠিক আছে। সেখান থেকে ব্যাকে চলে যাবেন। সো এখান থেকে যদি আপনি আরও দেখতে চান এখানে লেভেল রয়েছে, সো এরপর যদি ক্লিক করেন সো আপনার সামনে কিন্তু আরও অ্যাড আসবে, ঠিক আছে। সো অ্যাডটাকে ক্রস করে দিবেন। ক্রস করার পরে আমি কিন্তু মোবাইলটা যখন নাড়াচাড়া করছি সো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু সব সরে যাচ্ছে। সো 100% শিওর কিন্তু এখান থেকে লেভেল হবে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু লেভেল হচ্ছে। সো এই যে কিন্তু এখান থেকে কিন্তু আপনি এখান থেকে লেভেল করতে পারবেন, ঠিক আছে। এই যে সেখান থেকে রিসেট করতে পারবেন, সব কিছু কিন্তু আপনি করতে পারবেন। সেখান থেকে কিন্তু ক্যালকুলেটর রয়েছে। সো এখান থেকে কিন্তু একটা ক্যালকুলেটর রয়েছে, আপনাদেরকে যদি আমি দেখাই। সো এই যে ক্যালকুলেটর, ঠিক আছে। সো এরপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমি যদি গুণ করি 30 যোগ 90 তাহলে কিন্তু 120 হয়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100% সব কিটগুলো কাজ করে। অসংখ্য কিন্তু এখানে কিট রয়েছে, সেখান থেকে আপনি আরও কিছু করতে পারবেন, ঠিক আছে। ফেসবুক পেজটা ইউজ করতে পারবেন, অনেক কিছু ইউজ করতে পারবেন। সো এই ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন সো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।